সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবারে কিন্তু হাট বসে, আর আজ শনিবার বাইশ জুলাই দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আমরা সামনে দেখছি একটা বেশ সুন্দর, এখান থেকে শুরু করতে চাই। দেখি ভাইয়া একটু সরেন তো। দেখছেন ষাঁড়টা কিন্তু মাশাআল্লাহ। দাম চলছে চাচা? চেয়েছেন কত?
নব্বই দিয়েছি,
নব্বই চাইছেন। কেমন কি দেয়?
আশি আশি ভাঙে করে।
আশি আশি ভাঙতে। দেখে দেখি এই পাশ থেকে দেখি, আশি আশি ভাঙতে বলে। নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এইটা। হ্যাঁ হ্যাঁ দেখছেন নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, আশি আশি ভাঙাতে বলছে। কেমন কি চিন্তা ভাবনা বলেন তো, কত হলে দেওয়া যায়?
হ্যাঁ, পঁচাশি হলে দেবো।
এর নিচে নামবে না?
না, আশি তো বলতেছি।
সর্বশেষ পঁচাশি। আচ্ছা, সর্বশেষ দেখছেন এটা পঁচাশি হলে বিক্রি করতে চাই। বয়সটা কয় মাস হবে চাচা? বয়স কয় মাস হতে পারে?
সাত মাস
সাত মাস। সাত মাসের বাছুর পঁচাশি হলে বিক্রি। এর নিচে আর আসবে না?
ইয়ে কম বেশি তো থাকবে।
নিয়ে নিলে একটু কম বেশি হবে।
এরকম বাজার মধ্যে একানব্বই দিছি।
আচ্ছা আচ্ছা। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
আচ্ছা, বাজার ভালো ভালো,
বাজার ভালোই আছে, মানে দামটা কি বেশির দিকেই?
এখন দেখা যাক, আশা করছি।
<laughs> না ঠিক আছে, চাঙ্গা হয়ে গেছে বাজারটা। আর ওটা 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 এটা আপনাদের?
এই
কত? টেনে নিয়ে আসো, নিয়ে আসো। কত চাওয়া হচ্ছে এটা?
আশি পঁচাশি
পঁচাশি চাচ্ছেন, কত কয়?
মনে করেন ছেষট্টি সাতষট্টি পর্যন্ত কয়।
তেষট্টি সাতষট্টি। লাস্ট কেনা বেচার রেট
মানে সত্তর পার হলে দেবো।
সত্তর পার হলে এটা বিক্রি হবে, সত্তর পার হলে। সুস্থ সবল?
হ্যাঁ, সুস্থ আছে।
সুস্থ আছে। সত্তর পার হলে এটা বিক্রি হবে, এর নিচে হবে না।
নিষেধ মতন কিছু কয় তো সম্মানী কিছু
মানে দুই দুই তিন হাজার আরো কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্তর থেকে তিন হাজার কমবে, এর বেশি কমবে না।
কমবে না, এর বেশি কমা যাবে না।
ঠিক আছে, দেখছেন সত্তর থেকে আরো তিন হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
নাম্বারটা নেন আমার, নাম্বারটা নেন।
আমরা একটু এই পাশে একটা ক্রস ফ্রিজিয়ান দেখছি। ভাইয়া এটা এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? আশি। কত বলে ভাই? সত্তর। সত্তর ভাঙ্গাতে। কেমন বেচা কেনা টার্গেট? কত হলে দেওয়া যায়? পঁচাত্তর হলে দিয়ে দেবেন। সত্তর সত্তর ভাঙাতে বলছে, পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। মানে এর নিচে আর আসবে না। হ্যাঁ, দামে কম বেশি হবে না, মানে পঁচাত্তরের নিচে বিক্রি করতে চায় না।
ওরা দেখি শুনে দেখা পাইছে
দাম চলছে দেখছি। কয়টা দাম চলছে? কয়টা? দুটাই। এই দুইটা, এইটা আর এইটা, এই দুইটা দাম চলছে।
এই দোস্ত
আচ্ছা, আমরা একটু শুনি কত বলছেন, কত বলছেন দুটাই?
এক লাখ পাঁচ।
উনি কত চাইলো লাস্ট? কত চাইলো লাস্ট?
এক লাখ বারো।
বারো আর দুই। দেখছেন এই দুইটা এক লাখ বারো এবং এক লাখ দুই দেখা দেখি চলছে। আমরা একটু চলে যাব সামনের দিকে।
এটা বড় হবে ভাই, এটা এটা ওইটা বড় হবে।
আপনাদের যে বাইরের পার্টি আসলে যে কালার
হ্যাঁ হ্যাঁ
দেখি এটা দেখি ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? বাউান্ন। কত বলে? কত বলে কাস্টমারে? কত দেয়? একষট্টি বাষট্টি না সাতচল্লিশ আটচল্লিশ। ও আচ্ছা আচ্ছা, মানে কত হলে বিক্রি করা যায়? কত হলে দেওয়া যাবে? আটচল্লিশ। এইটা সর্বশেষ আটচল্লিশ হলে কিন্তু বিক্রি করবেন। আমরা এই পাশে দেখছি বেশ কিছু গরু বাঁধা আছে, এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাইয়া এগুলো কে কিনছে? আপনারা আসেন দেখি, কোথা থেকে আসছেন? ফরিদপুর। কয়টা কিনলেন? কয়টা কিনলেন? ষাটটা। আচ্ছা, এটা কত পড়ছে? এটা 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 সাতচল্লিশ। আর ওটা ওটা এটা কত হয়েছে? একই দাম, সাতচল্লিশ। দেখে নেই আমরা, তাও সাতচল্লিশ। আর ওটা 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 পঞ্চাশ। ওটা যেটা বসে আছে ওটাও সাতচল্লিশ। তাহলে তিনটা সাতচল্লিশ করে। এগুলো কি ওখানে বিক্রি করবেন না পুষবেন? ফার্মের। আর কে কে আসে? আর লোক আছে, আরো কিনতেছেন? আর কতগুলা কিনবেন? আর কতগুলা কিনবেন? দশ পনেরোটা। ঠিক আছে। দেখছেন এগুলো কিন্তু সাতচল্লিশ হাজার টাকা কিনছেন। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।